আমার একটি ঘটনা মনে পড়ছে, যেহেতু আপনারা অনেকেই জানেন আমি প্রেমেশানন্দ মহারাজের সেবা করেছিলাম, প্রায় 50 বছরের আগের ঘটনা এটা, 1964-5 এই সময়ে। ঠাকুরের তিথি পূজা কয়েকদিন পরে পড়বে। উনি আমাদের তখন সেই সময় উনি চোখে দেখতেন না, চলতেও পারতেন না, সম্পূর্ণ অবশ শরীর, সম্পূর্ণরূপেই সেবকের উপর নির্ভরশীল। আমরা কথা লীলা প্রসঙ্গ পড়ে পড়ে ওকে শোনাতে হতো, তো আমরা শোনাতাম। একদিন বললেন যে আচ্ছা ঠাকুরের তিথি পূজা কবে? আমি বললাম আর 3 দিন বাকি আছে। তখন বললেন যে আচ্ছা তুমি একটা কাজ করতে পারবে? আমি বললাম হ্যাঁ বলুন না কি। বললেন যে যেই সময়টা ঠাকুরের ব্রাহ্ম মুহূর্তের ওখানে শাঁখ বাজবে সেই সময়টা তুমি আমাকে একটু মনে করিয়ে দেবে। তা আমি বললাম ঠিক আছে আমি বলে দেবো, ঠিক সময় আপনাকে মনে করিয়ে দেবো। আমি বলেছি, বলার পরে এই আধ ঘন্টা হয়েছে, কিন্তু চোখে তো দেখেন না, আমাকে জিজ্ঞেস করছেন যে এই সময় কি পার হয়ে গেল? তা আমি বললাম না না এখন অনেক দেরি আছে, আপনি নিশ্চিন্ত থাকুন। তারপরে আবার ঠিক ওই রকম কিছুক্ষণ পরেই এই রকম সে প্রায় দুটো দিন ধরেই ওই থেকে থেকেই আমাকে মাঝে মাঝে ডাকছেন, বলছেন যে দেখো তুমি তো নানান কাজে ব্যস্ত থাকো, অনেক সময় কখন হয়তো ভুল হয়ে যাবে, তা ওই সময়টা যেন মিস না হয়ে যায়, তা সেই জন্যেই আমি তোমাকে বারবার বিরক্ত করছি। তাহলে তারপরে ঠিক আমি দেখলাম কাশী অদ্বৈতাশ্রমে মঙ্গলারতির শঙ্খ বাজছে। আমি গেলাম মহারাজকে গিয়ে বলতে যে মহারাজ এই আর এখন শঙ্খধ্বনি হচ্ছে। তো আমি গিয়ে দেখি মহারাজ খুব শান্ত স্তব্ধ চুপ হয়ে বসে শুয়ে আছেন। এত শান্ত, আমি শুধু নিজের সত্য রক্ষার জন্য শব্দটা উচ্চারণ করলাম, কিন্তু আর কিছু বলতে পারলাম না। আমি পাশে বসে বসে নিজেও একটু জপ করতে থাকলাম, আর মহারাজ শান্ত হয়ে রয়েছেন।